ডিয়ার স্টুডেন্ট, আজ আমি তোমাদের বৃত্তি পরীক্ষার ইংরেজি কিছু গ্রামার টাইপ প্রশ্ন নিয়ে আলোচনা করছি। তোমাদের আগামীকাল ইংরেজি পরীক্ষা রয়েছে আর আজকে বিজ্ঞান পরীক্ষা হলো। তোমাদের প্রত্যেকের পরীক্ষা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আমি দু হাজার চোদ্দো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সমস্ত গ্রামার টাইপ প্রশ্ন এই একটি ভিডিওর মাধ্যমে আলোচনা করেছি, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। আশা করি গ্রামার নিয়ে আর কোনো ডাউটস তোমাদের থাকবে না। তো দেখো, প্রথমে রয়েছে fill in the blanks with the correct alternative. রয়েছে the room dash four walls. দেখো the room, কয়টি রুমের কথা বলা হয়েছে? একটি রুমের কথাই বলা হয়েছে। তো একটি জিনিস বোঝালে কিন্তু হ্যাজ হয়, হ্যাজ ফোর ওয়ালস। দে, দের পরে কি হয়? দের পরে আমরা জানি আর হয়, আর একজন বোঝালে ইস হয় এবং আয়ের পরে এম হয়। এরপরে দেখো রয়েছে she dash fun riding the merry go round. Merry go round মানে হচ্ছে নাগরদোলা। শির পরে সবসময় কি বসে? হ্যাজ। দেখো have has কোথায় বসে আমি তোমাদের একটু আলোচনা করে দিচ্ছি। I, you, we, দে এগুলি, এবং যখন অনেকজন কিছু বোঝাবে বা অনেক বেশি কিছু বোঝাবে তখন হবে হ্যাভ, এবং শি, হি এবং ইট, এবং একটি জিনিস বোঝালে তার পরে হবে হ্যাজ। আশা করি বুঝেছো। Subal and Madal dash a boat. দেখো এ বোট বলেছে, একটি বোট, তাই এটি হয়ে গেল হ্যাজ। এরপর দেখো রয়েছে my name dash Mira, my name is Mira. Dash sky is blue, কি হবে? The sky is blue. We are dash to school. দেখো we are dash to school, এটি হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। We এর পরে আর রয়েছে, তাহলে কি হবে? ভার্বের সঙ্গে আইএনজি যুক্তটাই বসবে, তাই we are going to school. এরপর দেখো রয়েছে this is dash umbrella, কি হবে? অ্যান আমব্রেলা, কারণ ইউটা ভায়েল, আর ভায়েলের আগে আমরা জানি অ্যান হয়। এরপর দেখো রয়েছে the police arrested ten thief না থিপস হবে, এটি হবে থিপস, কারণ একের বেশি রয়েছে তাই প্লুরাল ফর্মটি হলো। Mathematics dash my favourite subject, mathematics is my favourite subject. তারপরে দেখো কি রয়েছে, এরপর রয়েছে Pather Panchali is a good book, I love dash, কি হবে? I love it. They, দের পরে আমরা কি জানি আর হয়, দে আর মেরিটোরিয়াস। এরপর দেখো রয়েছে the room four walls, room কটি রয়েছে? একটি, তাই কিন্তু এখানে হ্যাজ বসেছে। আমব্রেলা is black, এটি কি হবে? The umbrella is black, কারণ নির্দিষ্ট করে কোনো একটা আমব্রেলাকে বোঝানো হয়েছে যে আমব্রেলাটি কেমন, ছাতাটি কালো, কালো ছাতাকেই নির্দিষ্ট করে বুঝিয়েছে, তাই কিন্তু এখানে দা হলো। এরপর রয়েছে twenty four make a day, এটি কি হবে? Twenty four hours make a day. তারপর রয়েছে this is a parrot, তারপরে রয়েছে can sing, কি হবে? It can sing.
এরপর দেখো রয়েছে ড্যাশ আর বার্ডস। দেখো অনেকগুলো পাখির কথা বলা হয়েছে, তাই this are birds. তারপর দেখো রয়েছে জন ড্যাশ এ সিস্টার, জনের একটি বোনের কথাই বলা হয়েছে, তাই কি হবে? John has a sister. It is dash umbrella, it is an umbrella. Show me the second dash, তাহলে কি বলছে? সেকেন্ড বয়, একজনের কথাই বলেছে, যার জন্য এখানে দা আছে, নির্দিষ্ট করে বলা রয়েছে। I like swimming. তারপরে দেখো আমি কিছু মেক সেন্টেন্স নিয়ে আলোচনা করছি, মানে বাক্য রচনা। প্রথমে রয়েছে কি school, I go to school everyday, এর মানে হচ্ছে আমি প্রতিদিন বিদ্যালয়ে যাই। তারপরে দেখো রয়েছে, এরপর রয়েছে river, the Ganga is a holy river in India, Ganga হচ্ছে ভারতের একটি পবিত্র নদী। Great, Rabindranath was a great poet, Rabindranath একজন মহান কবি। তারপরে দেখো রয়েছে স্ট্রেঞ্জ মানে অদ্ভুত, I heard a strange sound, আমি একটি অদ্ভুত শব্দ শুনতে পেলাম। এরপর রয়েছে flower, the rose is a beautiful flower, গোলাপ একটি সুন্দর ফুল। নেক্সট রয়েছে ভিলেজ, I love village. তারপর দেখো রয়েছে ব্লুম মানে ঝাড়ু, we sweep with a broom, আমরা ঝাড়ু দিয়ে ঝাড় দিই। তারপর রয়েছে stop, please stop the bus, মানে দয়া করে বাস থামাও। ক্লাউড মানে ভিড়, a small cloud had gathered there, একটি ছোট ভিড় সেখানে জমায়েত হয়েছে। Play, we play football, আমরা ফুটবল খেলি। Vacation, I went to Darjeeling in the last summer vacation, মানে গত গ্রীষ্মের ছুটিতে আমরা দার্জিলিংয়ে বেড়াতে গিয়েছিলাম। নেক্সট রয়েছে suddenly, the train stopped suddenly, হঠাৎ ট্রেনটি থেমে গেল। Emblem, the tiger emblem away. তারপরে দেখো water, I drink water. Wild, a tiger is a wild animal. Classmate, Riya is my classmate. তারপর দেখো রয়েছে ভিলেজ, ভিলেজ কিন্তু বারবার পরীক্ষায় দিয়েছে, তো I love village এটি লিখলেও হবে এবং I live in a village এটি লিখলেও হবে। Student, I am a student. দেখো প্লেটাও কিন্তু বারবার দিয়েছে। তারপরে দেখো sky, the sky is blue. Next রয়েছে চেঞ্জ the gender, লিঙ্গ পরিবর্তন করো, যেমন dog bitch, tiger tigress, grandmother grandfather, nephew niece. Nephew মানে হচ্ছে ভাইপো আর নিস মানে হচ্ছে ভাইজি। এরপর রয়েছে match the animal with their calls given in the help box. Help বক্সটা আমি দেইনি, ডাইরেক্ট উত্তর লিখেছি। কোন প্রাণীর কেমন শব্দ করে সেটা ইংলিশে কি বলে সেটাই। কাউ মু, কুক্ক কু। নেক্সট রয়েছে ডাক কোয়াক, হর্স নেই। তারপর দেখো রয়েছে opposite word, happy sad, slow fast, tall short, old new, light heavy. এরপরে দেখো রয়েছে give the plural form, book books, tree trees, toy toys, day days. তোমাদের সিঙ্গুলার এবং প্লুরালের আমি একটি নিয়ম বলছি, শেষে যদি কোনো সিঙ্গুলারে ওয়াই থাকে এবং তার আগেরটি যদি কনসোনেন্ট থাকে তাহলে কিন্তু ওয়াই উঠে গিয়ে I S হয়, এবং শেষে ওয়াই আছে তার আগেরটি যদি ভাওয়েল থাকে তাহলে কিন্তু ওয়াই হবে। যেমন এখানে রয়েছে দেখো টয়, টয়ের আগে রয়েছে কি ও, ও ভাওয়েল, তাই কিন্তু ওয়াই উঠেনি, ওয়াই এর সঙ্গে শুধুমাত্র এস বসেছে। যদি ওয়াই এর আগে কনসোনেন্ট থাকতো তাহলে কিন্তু ওয়াই উঠে গিয়ে I S বসতো। তারপর রয়েছে fox foxes, stall stalls, wing wings. তোমাদের আরেকটা নিয়ম বলছি, শেষে যদি এফ অথবা এফ ই থাকে তাহলে কিন্তু এফ অথবা এফ ই উঠে গিয়ে ভিই এস হয়। তোমরা এই নিয়মগুলো কিন্তু মনে রাখবে। এছাড়া শেষে double S, S H, C S, X এগুলো থাকলে তার সাথে ই এস যুক্ত হয়। আর ওর নিয়মটি হচ্ছে ওর আগেরটি ওর আগে যদি কনসোনেন্ট থাকে তাহলে ই এস বসে, যেমন ম্যাঙ্গো ম্যাঙ্গোস। আর যদি ওর আগে এ মানে ভায়েল থাকে তাহলে কিন্তু শুধুমাত্র এসই বসবে। এরপর রয়েছে match the bird with their calls. আবার রয়েছে পাখিদের ডাকগুলি সম্পর্কে, যেমন ডাক কোয়াক, ডাফ কু। তারপর রয়েছে কক, কক হবে ক্রো, আউল, হুট। এরপরে দেখো নেক্সট রয়েছে fill in the blanks with articles, যেমন এ এন দা, এগুলো দিয়ে শব্দ পূরণ করতে বলেছে। He is dash honest boy. দেখো এস এর উচ্চারণটা অর মতো হলো, অনেস্ট, তাই এখানে কিন্তু অ্যান বসেছে। Dash elephant has a trunk. দেখো শুধুমাত্র কিন্তু এলিফ্যান্টের ট্রাঙ্ক রয়েছে, মানে সুর রয়েছে, নির্দিষ্ট করে বলেছে, তাই এটি দা হবে। এরপর রয়েছে she is dash a girl, she is a girl. G যেহেতু কনসোনেন্ট তাই তার আগে এ বসে গেল। Bird fly in dash the sky. Sky পৃথিবীতে কোনো জিনিস যদি একটি থাকে, কোনো বিখ্যাত জিনিস যদি, এবং কোনো নিউজ পেপার, কোনো নদী, সূর্য, চাঁদ, পৃথিবী, এগুলোর আগে কিন্তু দা বসে। তারপরে দেখো it is dash umbrella, it is an umbrella, এটা কিন্তু বারবার পরীক্ষায় দিয়েছে। নেক্সট দেখো রয়েছে প্রেজেন্ট টু পাস্ট। প্রেজেন্ট মানে যেটা বর্তমান, আর পাস্ট মানে হচ্ছে অতীত। যেমন প্লে মানে কি খেলা, আর প্লেড মানে খেলেছিল। Happen happened, give gave. Give মানে দেওয়া এবং গেভ মানে দিয়েছিল। টেক টুক, টেক মানে নেওয়া এবং টুক মানে নিয়েছিল। গো মানে যাওয়া আর ওয়েন্ট মানে গিয়েছিল। সি মানে দেখা, স মানে দেখেছিল। এঙ্গেজ, এঙ্গেজড। এরপরে দেখো রয়েছে এনসার্কেল the adverb, যেগুলো অ্যাডভার্ব সেগুলোকে সার্কেল করতে বলেছে। তো দেখো he ran quickly to the bus stop. এটি মনে রাখার শর্টকাট উপায় হচ্ছে শেষে যদি দেখো যে এল ওয়াই দেওয়া আছে তাহলে কিন্তু সেগুলি অ্যাডভার্ব, বা অলওয়েজ এই শব্দটা কিন্তু সবসময় অ্যাডভার্ব হয়। দেখো he ran quickly to the bus stop, তাহলে কুইকলি, এই যে কুইকলি, ডিপলি, যেখানে ভার্ব সম্পর্কে কিছু বলা হয় সেগুলোই হচ্ছে অ্যাডভার্ব। যেমন লোকটি ধীরে ধীরে হাঁটছে, এই ধীরে ধীরে স্লোলি, এটি হচ্ছে অ্যাডভার্ব।
এরপর দেখো the teacher is thinking deeply, তাহলে দেখো টিচার গভীরভাবে চিন্তা করছে, তাহলে টিচার কিভাবে চিন্তা করছে? গভীরভাবে। তারপর দেখো the wind is blowing gently, তাহলে বাতাস বইছে, যেমন বটা কি একটা কাজ, কিন্তু কিভাবে বইছে? জেন্টলি মানে শান্তভাবে বা মৃদুভাবে। তারপর দেখো I always try to help others, আমি চেষ্টা করব সবসময় সবাইকে সাহায্য করতে। অলওয়েজ শব্দটি যদি কোথাও থাকে সেটি মনে রাখবে যে সেটা সর্বদা অ্যাডভার্ব। এরপর দেখো আরো কিছু প্লুরাল ফর্ম রয়েছে, আমি একটু আগে তোমাদের আলোচনা করলাম, সেগুলি তো নিয়মের মধ্যে পড়ে। এবার দেখো নিয়মের বাইরেও কিন্তু কিছু রয়েছে, যেমন ম্যান মেন, তারপরে যেমন ধরো ওম্যান ওমেন, তারপরে যেমন মাউস মাইস, লাউস লাইস, আর ডিয়ার থাকলে ডিয়ারই হয়। এগুলো একটু পরিবর্তিত রূপ, এগুলো একটু তোমাদের কাছে গ্রামার বই থাকলে একবার দেখে যেও। তারপরে দেখো book books, ox oxen, house houses. এরপর দেখো রয়েছে অপোজিট জেন্ডার, নেফিউ নিস, এটা আগেও একবার পরীক্ষায় এসেছিল, আবার দিয়েছে, জেন্টেলম্যান লেডি। এরপর রয়েছে his হার, তারপরে হচ্ছে সিস্টার ব্রাদার বয় গার্ল। এরপর রয়েছে আবারও কিছু past tense, present to past একটু আগে আলোচনা করলাম সেটাই। সি স যেটা তোমরা বক্সে দেখলে সেটা দেখো আবার এইভাবেও কিন্তু দিয়েছে। স্টপ স্টপড, স্টাডি স্টাডিড, তারপরে দেখো প্লে প্লেড, have had. এরপরে দেখো রয়েছে কিছু opposite word, happy sad, slow fast, tall short, old young, এবং ওল্ড কিন্তু নিউ লিখলেও হবে। তারপরে দেখো রয়েছে লাইট ডার্ক। এরপর দেখো দিয়েছিল কিছু বাংলা অর্থ লিখতে, যেমন সানশাইন মানে সূর্যালোক, ডাস্ট মানে ধুলো। এরপরে দেখো রয়েছে রিপিটলি মানে বারবার বা বারংবার, ইম্পর্টেন্ট মানে গুরুত্বপূর্ণ, সাডেনলি হঠাৎ, আর প্যারট মানে হচ্ছে টিয়া পাখি বা তোতা পাখি। এই যে তোমাদের ওয়ার্ড মিনিংগুলো দিয়েছে এগুলোও কিন্তু যে প্রাইমারি স্কুলের যে টেক্সট বই রয়েছে ইংলিশের তার মাঝখান থেকেই দিয়েছে। এরপরে দেখো ফিল ইন the blanks ছিল, প্রথমটি হয়ে যাবে chair C H A I R, তারপরটি nest N E S T, boat B O A T. এরপর দেখো রয়েছে look L double O K. এরপর দেখো রয়েছে fill in the blanks with pronoun. Pronoun কোনগুলোকে বলা হয়? যেমন হি, শি, নামের পরিবর্তে আমরা যে শব্দগুলিকে ব্যবহার করি সেগুলিকে বলা হয় প্রোনাউন। যেমন Rabi is a good boy, Rabi দেখো একটা ছেলে, তো ছেলেদের ক্ষেত্রে কি বসে? He. He studies in class four. তারপরে দেখো পিপল মানে কি, অনেকজন লোকের কথা বলা হয়েছে, লোকজন, পিপল মানে কি লোকজন, তাই এখানে কি বসে গেল? They. They were shouting in joy, তারা আনন্দে চিৎকার করছে। এরপর রয়েছে Salma is a young girl, তাহলে দেখো সালমা একজন মেয়ে, মেয়েদের ক্ষেত্রে কি বসে? She. She draws very well, সে খুব ভালো আঁকতে পারে। নেক্সট দেখো রয়েছে I read a book yesterday, তাহলে দেখো I, I এর প্রোনাউন কিন্তু আই হবে, I like it very much. তারপর দেখো গ্র্যান্ডমা স্মাইল্ড, ঠাকুমা হাসলেন, তাহলে ঠাকুমা একজন মহিলা, তাহলে কি হবে? She. She took all them into the kitchen. তারপরে মেক সেন্টেন্সগুলো তো আমি আগে আলোচনা করেছি, তাই এগুলো আর এখানে আলোচনা করব না।
এরপর দেখো রয়েছে mention the proper noun in the following passage. এটি কিন্তু দু হাজার চব্বিশ সালে এসেছিল। তো একটা প্যাসেজ ছিল, মানে একটা কয়েকটা লাইন একসঙ্গে লেখা ছিল, সেখান থেকে যেটা যেটা প্রপার নাউন সেটাকে আন্ডারলাইন করতে বলেছে। তো দেখো প্রপার নাউন কাকে বলে? যেটা নির্দিষ্ট করে কোনো কিছুকে বোঝায়, যে নাউন। যেমন ধরো কারোর নাম, কোনো একটা বিখ্যাত নদীর নাম, বা হচ্ছে কোনো হিমালয় কোনো পর্বতের নাম, এগুলি নির্দিষ্ট করে যদি কিছু বোঝায় তাহলে কিন্তু সেটা কি হয়ে যায়? প্রপার নাউন। যেমন আমি যদি বলি বয়, বয় মানে কি সমস্ত ছেলেকে বোঝাচ্ছে, কিন্তু আমি যদি প্রপারলি কারো নাম ধরে বলি যে রাহুল, তাহলে কি শুধু রাহুলকেই বোঝাচ্ছে, তাহলে রাহুলটা হয়ে গেল কি প্রপার নাউন। যেমন দেখো India is our motherland, তাহলে ইন্ডিয়া কি একটা দেশের নাম, তাহলে ইন্ডিয়া হয়ে যাচ্ছে proper noun. We have the Himalayas in the north, তাহলে হিমালয়া এটি হয়ে যাচ্ছে প্রপার নাউন। তারপরে দেখো the Indian Ocean, Indian Ocean মানে কি ভারত মহাসাগর, তাহলে ইন্ডিয়ান ওশান এটিও হয়ে যাচ্ছে in the south. The Bay of Bengal, Bay of Bengal মানে কি বঙ্গোপসাগর, লাইস ইন the, তাহলে এখানে কি হয়ে যাচ্ছে বঙ্গোপসাগর হয়ে যাচ্ছে proper noun, lies in the east. এরপরে দেখো তাহলে আমি সেই লাইনগুলোকেই পরপর লিখেছি, India, Himalayas, Indian Ocean and Bay of Bengal. রয়েছে কিছু বাংলা অর্থ, যেমন প্রিটি মানে কি সুন্দর, অ্যামেজ মানে কি অবাক করা, ডিলাইটেড মানে কি আনন্দিত। তারপরে দেখো আর্জেন্ট মানে জরুরি, ফ্রিডম মানে কি স্বাধীনতা। এরপর দেখো বলেছে find out the pronoun from the following sentence. তোমাকে এই সেন্টেন্স থেকে যেটা প্রোনাউন সেটাকে খুঁজে বের করতে বলেছে, নামের পরিবর্তে যেটা বসে, আমি একটু আগেই তোমাদের করালাম। ক্লোজ your বুক, তাহলে এখানে নামের পরিবর্তে কোনটা বসেছে ইয়োর, তাহলে close your books. We have a pond, উইটি কি হয়ে যাচ্ছে, উই মানে আমরা, এটি নামের পরিবর্তে বসেছে তাই এটি প্রোনাউন। তারপর দেখো ইট সিম, তাহলে ইট এটিও pronoun. That she is ill, তাহলে শিটিও হয়ে যাচ্ছে কি প্রোনাউন। আমি তোমাদের বিগত বছরের গ্রামারগুলো থেকেই করাচ্ছি, তবে এটি আমি একটু প্রাইমারি স্কুলের বই থেকে নিলাম, এটা আমার খুব একটু ইম্পর্টেন্ট মনে হলো, তার জন্য তোমাদেরকে দেখছি। জাস্ট নিয়মটা একবার একটু দেখে রাখো, যদি পরীক্ষায় আসে তাহলে লিখতে পারবে। দেখো Shamim dash draw a picture, ওপরে দেখো রাখা রয়েছে present continuous tense. Present continuous টেন্সের নিয়ম হচ্ছে সাবজেক্ট অ্যাম is আর এর আর এবং তার সঙ্গে ভার্ব আইএনজি। তো দেখো শামীম কয়জন ব্যক্তি? একজন ব্যক্তি, তাই একজন ব্যক্তির সঙ্গে সবসময় ইজ বসে। তারপরে ব্র্যাকেটে যা রয়েছে ড্র, সেই ড্র রেখে তার সঙ্গে কি যুক্ত করে দেওয়া হয়েছে আইএনজি। দা বয় কয়জন ব্যক্তি? একজন। একজনের ক্ষেত্রে কি বললাম একটু আগে, ইজ বসে এবং ব্র্যাকেটে যা রয়েছে লিখে আইএনজি বসিয়ে দাও। The boy is climbing a rock. তারপরে দেখো রয়েছে আই, আয়ের পরে সর্বদা এম হয়, I am. তারপর দেখো এখানে টক লেখাই ছিল, টকের সঙ্গে শুধু আইএনজি যুক্ত করে দিয়েছি, টু my friend. তারপর রয়েছে দে, দের পরে কি বসে আর, আর ব্র্যাকেটে যা রয়েছে সেটা লিখে আইএনজি। তোমাদের তো ভার্বগুলো এমনিতেই জানতেই হবে বি ভার্বগুলো কোথায় কি বসে, আর শুধু এটা নিয়মটা জাস্ট একটু বলে দিলাম। আরেকটু বলে দিচ্ছি, আয়ের পরে সর্বদা এম বসে, তারপরে হি, she, ইট এগুলোর পরে সর্বদা ইজ বসে, এবং দে, we, you এগুলোর পরে আর বসে, এবং একজন ব্যক্তি থাকলে ইজ এবং একের বেশি ব্যক্তি থাকলে আর বসে। এগুলো অ্যাম is আর এর মধ্যে আমি বললাম। আর have has এর নিয়মটা তো আমি একটু আগে আলোচনা করেছি, দেখে নিও। চলে যাচ্ছি নেক্সট বিগত বছরের প্রশ্ন উত্তর আলোচনায়।
এরপর দেখো রয়েছে রিঅ্যারেঞ্জ, মানে হচ্ছে সাজিয়ে লেখো। এলোমেলো দেওয়া আছে শব্দগুলো, তোমাদেরকে সাজিয়ে লিখতে হবে। দেখো প্রথমে রয়েছে going she to school is, কি হবে? She is going to school. এরপর দেখো রয়েছে have bird A we, এটি কি হবে? We have a bird, মানে আমাদের একটি পাখি আছে। সুগার সুইট is, এটি কি হয়ে যাবে? Sugar is sweet. এরপর দেখো রয়েছে an man honest is he, এটি কি হবে? He is an honest man. তারপর দেখো four footed is dog a animal the, এটি কি হবে? The dog is a four footed animal, মানে হচ্ছে কুকুর চতুষ্পদ প্রাণী। দু হাজার চোদ্দো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যতগুলি গ্রামার পরীক্ষায় এসেছিল বিগত বছরের সমস্ত গ্রামার কিন্তু আমি একটি ভিডিওর মাধ্যমে আলোচনা করলাম। এছাড়া দু হাজার চোদ্দো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যতগুলি Translation এসেছিল, মানে বাংলা থেকে ইংরেজি, সব কিন্তু অলরেডি আমার চ্যানেলে আলোচনা করা আছে। তোমরা উপরে আই বাটনে ক্লিক করেও সেটি দেখে নিতে পারো। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমার ভিডিওগুলি সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। এছাড়া তোমরা প্রতিটা ইয়ার ধরে ধরে যখন সলভ করবে, তোমাদের কিন্তু চোদ্দো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত প্রতিটা ইয়ারের প্রথম থেকে শেষ পর্যন্ত প্রশ্ন উত্তর খুব সুন্দরভাবে আলোচনা করে রয়েছে আমার চ্যানেলে, সেটিও আমার চ্যানেলে ভিজিট করে সেখান থেকে দেখে নিতে পারো। এছাড়াও নিচে ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলেই তোমরা সরাসরি সেখানে পৌঁছে যাবে। তোমাদের যদি কোনো বিষয়ে কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের তা নিয়ে ভিডিও করে দেবো। তোমরা জানো তোমাদের সিলেবাস, ইংলিশের সিলেবাস তোমাদের জানা রয়েছে। তোমাদের English সিলেবাস অনুযায়ী তোমাদের যে প্রাইমারি স্কুলে যে বই রয়েছে বাটারফ্লাই, সেখান থেকে কিন্তু তোমাদের কবিতা থাকছে কিছু কিছু। তোমরা যদি কবিতা জানো তাহলে সেগুলো ভালো করে পড়ে নেবে। যদি কবিতা বিষয়ে কোনো সমস্যা থাকে, কবিতা কি কি আছে না জানো, তাহলে আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে ইমিডিয়েটলি তোমাদের কবিতা নিয়ে ভিডিও করে দেবো। এবং তোমাদের যে বই রয়েছে বাটারফ্লাই ইংলিশের, সেখানে কিন্তু একদম প্রথম অধ্যায় থেকে আট নাম্বার লেসন পর্যন্ত বৃত্তি পরীক্ষায় তোমাদের সিলেবাসে রয়েছে, মানে নাইনটি সিক্স পেজ পর্যন্ত। সেখান থেকে খুব ভালোভাবে প্যাসেজগুলি পড়ে যেও, কারণ সেই প্যাসেজগুলি ওপরে তুলে দেবে এবং তার থেকে তোমাদের প্রশ্ন উত্তর খুঁজে বের করে লিখতে হবে। তো প্যাসেজগুলি একটু জানা থাকলে তোমাদের সুবিধা হবে, তার জন্য যদি পারো একবার পড়ে নিও। তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। Thanks for watching. কাল তোমাদের পরীক্ষা কেমন হয় সেটি আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাইকে বেস্ট অফ লাক।